সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। khoborakhobor চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 31শে মে, রোজ বুধবার। আমরা khoborakhobor channel নিয়ে বর্তমানে অবস্থান করতেছি ঢাকাতে, ঢাকারই খামার দুধের বাড়ি এগ্রো। আর এই ফার্মের অনেক প্রতিবেদন আপনারা দেখছেন। আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন রাজীব ভাই, সবারই পরিচিত মুখ। তো রাজীব ভাইয়ের কাছে জানলাম যে বেশ কিছু গাভী রয়েছেন, তিনি খুবই সীমিত দামে বিক্রি করে দেবেন। আর রাজীব ভাইয়ের কাছ থেকে আপনারা আজকে 95,000 টাকার থেকে গাভী পাবেন, খুবই কম দামে গাভী পাবেন। 95,000 টাকায়, 1 লাখ টাকায় বা 1,10,000 টাকায় গাভী পাবেন আজকে রাজীব ভাইয়ের কাছে। তো বর্তমান ওনার কাছে বেশ কিছু গাভী রয়েছে, তো সেই গাভীগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা কথা বলবো রাজীব ভাইয়ের সাথে, তার কাছ থেকে জানার চেষ্টা করব তিনি এত কম দামে গাভী দিচ্ছেন কেন, বা এত কম দামে গাভীগুলো বিক্রি করার কারণগুলো কি, বা এত কম দামে পেলেন কোথায়, এই সমস্ত বিষয় নিয়ে চলুন প্রথমে আমরা রাজীব ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
তো রাজীব ভাই, অনেকদিন পরে আসলাম আবার আপনার খামারে এসে তো মাশাআল্লাহ ফার্ম ভর্তি প্রচুর গাভী দেখতে পাচ্ছি। হঠাৎ এত গাভী সংগ্রহ কেন?
হ্যাঁ গাভী, এটা আমরা নোয়াখালী একটা ফার্ম কিনছি, কেনার পরে ওইখান থেকে আমাদের যে কয়টা গরু হচ্ছে বাটের সমস্যা ছিল, মানে ম্যাস্টাইটিসের কারণে বাটের সমস্যা ছিল, সেগুলো আমরা কষার কাছে সেল করছি।
আচ্ছা আচ্ছা
আর বেশি দুধের গরু যেগুলো ছিল সেগুলোও সেল হয়েছে। আর এখন আপনার 6 কেজি, 7 কেজি, 9 কেজি দুধের একটা গাভী আছে এবং এটা আমরা পাইকারি রেটে আপনাকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে দিতে পারবেন।
হ্যাঁ পাইকারি রেটে দিতে পারবো। এটা হচ্ছে আমরা আসলে এই গাভীগুলা সেল করে এই ক্যাশ দিয়ে আমরা কুরবানি সার উঠাবো, এই জন্য আমরা পাইকারি দরে এখন দিচ্ছি। তার প্রথমেই একটু দেখান এটা।
আচ্ছা, প্রথমটাই দেখতে পাচ্ছিলাম আমরা, মাশাআল্লাহ। দর্শক, প্রথমটাই আপনারা দেখতে পাচ্ছিলেন, তো বিড়াল দেখতে পাচ্ছিলেন দর্শক, বিড়াল খুবই। তো এটা দাঁতে কয়টা?
হ্যাঁ এটা অনলি 4 দাঁত, ফার্স্ট বাচ্চা দিছে, সঙ্গে জার্সি মেয়ে বাচ্চা।
এটা দুধ আছে 6 কেজি, 5 কেজি 6 কেজি বাচ্চা খাওয়ার পরে।
5-6 কেজি দুধ আছে।
হ্যাঁ,
আর প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দিচ্ছে, এটা অনলি 1,10,000।
1,10,000 টাকায় পাচ্ছেন দর্শক গাভী। তো আমি আপনাদেরকে শুরুতেই বলছিলাম যে খুবই সীমিত দামে পাবেন, 1,10,000, 1 লাখ বা 95,000-এ পাবেন। তো সেগুলোও আমরা দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি আমরা 1,10,000 টাকার গাভীটা।
হ্যাঁ, এটাই দুধ পাচ্ছি 5 কেজি 6 কেজি।
দুধ পাচ্ছেন কেমন এটাই? 5-6 কেজি, 1,10,000 টাকা। দরদাম করা যাবে কি?
এর দরদাম করা যাবে না, পাইকারি রেট বলছি, তারপরেও 1000 1500 এক একটা গরু থেকে সম্মানী ছাড় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা সম্মানী স্যার যাকে বলে।
জি
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তীতে আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা,
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা 2 মাসের বীজ দেওয়া, এখনো শিওর না।
এটা 2 মাসের বীজ দেয়া।
এটা ভালো মানে 3 লাখের গাভী হওয়ার যে যে গুণ থাকে এটা সেটা বেশ আছে।
আচ্ছা আচ্ছা,
এই গরুটার থেকে এটা কিন্তু এই বকনাটা অনেক লং, অনেক বড়, এবং পিঠের এটা দেখেন একবারে এল কোয়ালিটি।
লং, বয়স লম্বা চড়া,
এই লেজের এখানে কতটা উঁচু, পিছন সাইডটা, গলা একেবারে চিকনা, দুধের পাইপটাও দেখেন দেখা যাচ্ছে।
নাভি, দুধের ভ্যানটা দেখতে পাচ্ছিলেন। উলান পালান গুলো দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ,
মাজাটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ মাজার অনেক ভালো। এপাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় সড়ো একটা গরু দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
এটা 1,16,000-এ দিতে পারবো।
1,16,000 টাকা 2 নাম্বার গরুটা দর্শক, 1,16,000 টাকা।
জি,
দরদাম করা যাবে কি ভাই?
দরদাম সামান্য সীমিত।
উলান পালান গুলো তো খুবই ভালো আসছে, বাটগুলো খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি, তারপর চলেন আরো দেখাই।
ওই পাশে আরো বেশ কিছু গরু রয়েছে দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো।
তারপরে এটা আমাদের খামারেরই, এটা 3 লাখের কাছাকাছি পড়বে। আমরা এটা 22 কেজি দুধের গ্যারান্টি দেবো।
এটা 22 কেজি দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এখন অলরেডি 16-17 কেজি চলে আসছে, বাচ্চার বয়স 6 দিন।
বাচ্চার বয়স 6 দিন, অলরেডি 16-17 কেজি চলে আসছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কয় নাম্বার বাচ্চা দিল গাভীটাই?
ফার্স্ট বাচ্চা।
ফার্স্ট বাচ্চা। দুধের উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, উলানগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বাচ্চাটাও খুবই ভালো। দর্শক দেখতে পাচ্ছিলেন, দামটা রাখছেন 3 লক্ষ টাকার কাছাকাছি পড়বে।
হ্যাঁ, ওইটা আলোচনাতে দেয়া যাবে। তারপর আপনাকে আরো দেখাই, এই যে এটা 9 কেজি 10 কেজি দুধ আছে, সাথে মেয়ে বকনা বাচ্চা, ফার্স্ট বাচ্চা দিছে।
এটা ফার্স্ট বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এটার বাচ্চাটা দেখেন গরু অনুযায়ী বাচ্চা মেলে নাই, ওনারা লাল সার দিয়ে গরুর বীজ দিয়ে আছে। মানে নতুন খামারিরা যে যে কারণে লস খায়, এর থেকে কি এই বাচ্চা বের হওয়ার কথা দেখেন কি
আচ্ছা আচ্ছা, না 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 না, অবশ্যই এটা লগে যে এআই কর্মী রয়েছে তারা ও সার দিয়ে দিয়েছে, বুঝতে পারছি, এই কারণেই।
না, এ কমে ওরা সার দিয়ে বীজ দিয়ে আছে। আর এটার দুধ আছে 9 কেজি 10 কেজি, এ ফার্স্ট বাচ্চা 2 দাঁতের,
9 কেজি 10 কেজি ফার্স্ট বাচ্চা দিয়েছে। এটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
অনলি 1,25,000, 25,000 অনলি।
এটা পড়বে 1,25,000 টাকা। দর্শক 1,25,000 টাকা পড়বে এটা, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। দরদাম করা যাবে কি?
এই সামান্য সম্মানে ছাড় দিতে পারবো।
সামান্য সম্মানী স্যার, খুব একটা বেশি না দর্শক। তো দেখুন
তারপরে এই যে ওইটার পাশে আর একটা দেখতে পাচ্ছেন কালো হাতি, এটা বলতে পারেন কালো হাতি।
অনেক বড় একটা গরু। অনেক বড় সড়ো একটা গরু,
এটা বডিতে বর্তমানে মাংস আছে 6.5 মণ।
6.5 মণ না? দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন,
প্রথম বাচ্চা দিছে, এখন বীজ দেওয়া আছে। আমরা ডাক্তারি চেক করছি, এখনো চেকে আসে নাই, মানে 2 মাসের বীজ দেওয়া, 3 মাস না হলে ওইটা চেকে আসলে ডাক্তাররাও বলতে পারে না।
এখনো চেক আসে নাই, 2 মাসের দর্শক দেখতে পাচ্ছিলেন
এটা 10 কেজি দুধ, অনলি 4 দাঁত। এটা রেটটা রাখতে পারবো 1,50,000।
1,50,000 টাকা।
বর্তমানে রানিং 10 কেজি, আর বাট ক্লিয়ার, একটা গরুর বাটে কোনো ডিস্টার্ব নাই।
বাট ক্লিয়ার না?
এই গরুগুলাই 3.5 লাখ 4 লাখ টাকার গাভী।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
আপনি একটু ওই পাশে দাঁড়াইলে দর্শকটা বুঝতে পারবে যে গরুটা কত বড়।
অনেক বড় বড় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো গরু। তো এটার দামটা রাখছেন 1,50,000 টাকা,
50,000।
দরদাম করা যাবে।
হ্যাঁ
আর এই পাশেও বেশ কিছু গরু আছে।
হ্যাঁ, এগুলার সঙ্গে বাচ্চা নেই, প্রত্যেকটাই বীজ দেওয়া আছে। ডাক্তারি থেকে এখনো শিওর না, এটা আমরা একেবারে খালিন গাভী হিসাবে দিতে পারবো। তার এটা দেখাই, এটা দুধ আছে 4 কেজি 5 কেজি।
এটাই দুধটা আছে 4 কেজি 5 কেজি।
হ্যাঁ, গলাটা কতটা চিকনা এবং জার্সির মাথা,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা জার্সি মাথা গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। দুধের উলান পালানটা একটু দেখাই মাশাআল্লাহ।
4 কেজি 5 কেজি দুধ। এটা অনলি 95,000।
এটা অনলি 95,000।
জি
দর্শক 95,000 টাকায় গাভী। দর্শক দেখতে পাচ্ছেন 95,000 টাকায় গাভী। যা একটা বকনা কিনতে গেলেও তো লাখ টাকার উপরে লাগে, ভালো বকনা।
হ্যাঁ, এইটা দুধ সহ 95, বাটের গ্যারান্টি 4 কেজি 5 কেজি।
আর 95,000 টাকায় গাভী, সেটাই বলতেছি। দুধটা কেমন পাচ্ছেন এখন এটাতে? 4 কেজি 5 কেজি। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা মাশাআল্লাহ। প্রচুর গাভী রয়েছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। তো এই পাশে আরেকটা দেখতে পাচ্ছিলাম, তো দেখাবো আমরা দর্শকদেরকে মাথাটা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন
এটা জার্সি, এটা 4 দাঁতের, এটার সঙ্গে দুধ আছে 6 কেজি 7 কেজি।
মাথাটা দর্শক, এটা 6 কেজি 7 কেজি দুধ আছে না?
হ্যাঁ,
দর্শক দুধের উলান পালানটা আমরা আপনাদেরকে একটু দেখাবো। বাচ্চা ছাড়া
বাচ্চা ছাড়া এটা 1,15,000-তে দেওয়া যাবে।
1,15,000 টাকায় দেওয়া যাবে এটা না?
এগুলো আমি যে রেট দিচ্ছি এটা কিন্তু কষাই মাপের রেট দেওয়া হচ্ছে, কষাইয়ের মাপে।
কষায়ের মাপের
কিন্তু কষার কাছে দিলে গরুগুলো জবাই হয়ে যাবে। কষাইয়ের কাছে যদি দেওয়া হয় তাহলে গরুগুলো জবাই হয়ে যাবে, কিন্তু এগুলো তো জবাইয়ের গরু না, এগুলো আরো 5 বার 6 বার এদের থেকে বাচ্চা নেওয়া যাবে।
দুধের গরু।
এখন যে রেট দেওয়া হচ্ছে ওটা কষার কাছে বিক্রি করতে গেলেও সেম এই রেটই পাওয়া যাবে। আর এর সঙ্গে যে দুধ পাচ্ছে সেটা ফ্রি, এবং এটা যে বীজ দেওয়া আছে যদি কনসিভ করে যায় তাহলে ওটা তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। এই পাশে আরো কয়েকটা গরু আছে দর্শক, আরেকটা গাভী দেখতে পাচ্ছি
এটা অনেক বড় সাইজের, দর্শকরা হয়তো বুঝতে পারতেছে না, এটা অনেক বড় সাইজের। এটা 1,35,000 টাকা দেওয়া যাবে, 8 কেজি দুধ আছে, বীজ দেওয়া, বাচ্চা নেই।
1,35,000 টাকা। এটা পড়বে 1,35,000 টাকা।
জি,
পাশে আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
এটা আছে 3 কেজি 4 কেজি দুধ, এটা দেওয়া যাবে 1,25,000-এ।
3-4 কেজি দুধ আছে এটাই 1,25,000 টাকায়।
এটাও বীজ দেওয়া।
এটাও বীজ দেওয়া।
এটা আবার এগুলো কিন্তু বড় সাইজের, মাংসের দামে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মূলত এগুলো মাংসের দামে দেওয়া হচ্ছে দুধে বাচ্চা ছাড়াগুলা।
হ্যাঁ, মাংসের দামে দেওয়া হচ্ছে, যেগুলো বাচ্চা ছাড়া
আচ্ছা আচ্ছা, তো এই দামে কিন্তু সচরাচর গাভী পাওয়া যায় না।
না। আমরা যে লট ধরে কেনার কারণে আমরা যে দামে কিনছি সেই দামে এখন সেল করে এই টাকাটা দিয়ে আমরা সার গরু উঠাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সামনে যেহেতু কোরবানি, আর ঢাকাতে কোরবানির একটা বড় বাজার রয়েছে।
হ্যাঁ, আর তারপর যারা মুন্ডি বকনা নিতে চায় আমাদের কাছে আসলে মুন্ডি বকনাগুলো নিতে পারবে। এই দেখেন বাচ্চাটা একটু দেখাই দেন,
দর্শক, মুন্ডি বকনা
মুন্ডি বকনা এটা দেওয়া যাবে 1,10,000-এ।
1,10,000 টাকায়। বয়সটা কেমন এটার?
এটা বয়স হবে 10 মাস,
10 মাস বয়স। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, নিঃসন্দেহে ভালো একটা গাভী হবে, নিঃসন্দেহে ভালো একটা গাভী হবে।
সেই লেভেলের মাথা, সর্বোচ্চ কোয়ালিটি।
দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। মাশাআল্লাহ, বাটগুলো ভালো আসছে দর্শক, বাটগুলো ভালো আসছে।
তারপরে যে শুয়ে আছে এটা 1,20,000-এ দেওয়া যাবে। এটা মুন্ডি
এটা পড়বে 1,20,000 টাকা।
20,000,
দর্শক, এটা পড়বে 1,20,000 টাকা। ওইটার থেকে তো এটা অনেকটাই বড়,
অনেক বড়। এটা হিটে আসছে অলরেডি একবার,
অলরেডি একবার হিটে চলে আসছে এটা 1,20,000 টাকা।
1,20,000।
বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাই।
উলান অনেক বড়,
মাশাআল্লাহ, রেডি বকনা 1,20,000 টাকায় মুন্ডি বাচ্চা, একবার হিটে আসছে।
একবার হিটে আসছে।
আর এই পাশেও বেশ কিছু গরু শুয়ে আছে,
হ্যাঁ, এই পাশে মুন্ডি আছে, তারপরে ফ্লেকবিটা দেখাই দেন।
একটা ফ্লেকভি আছে না,
হ্যাঁ, ফ্লেকভি বকনা আছে, এটা নিলে 1,25,000।
এটা নিলে পড়বে 1 লক্ষ।
হ্যাঁ, এটাও হিটে আসছে। এটা লেজের পিছনের অংশ দেখান যে ওই যে মল লাগে আছে লেজের,
দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, এটা হিটে চলে আসছে।
এটা হিটে চলে আসছে। এটা 12 সাড়ে।